কটার মধ্যে কমতে?
কোনো গ্যারান্টি নেই, একটা বস্তা করে যেটা মনে হয় একটার মধ্যে পারফেক্ট আছে।
আর এটা কত বছর হলো দোকান?
অনেক দিন হয়েছে।
পেটে ছুঁচো ডন মারছে, মানে খুঁজে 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 পাচ্ছি না। আমি ইউটিউব দেখেই এসেছি, তা কি করব, এদিকে যাচ্ছি ওদিকে যাচ্ছি সেই দিকে যাচ্ছি। 1 নম্বর গেট থেকে নেমে কাউকে জিজ্ঞাসা করলাম ডালপুরি, আরে ডালপুরি, ডালপুরি ফ্রিতে দিচ্ছে, ফ্রিতে দিচ্ছে শুনে তাড়াহুড়ো করে দৌড়ে চলে এসেছি। মাত্র 6 টাকায়, মাত্র 6 টাকায়। তো গাইস ভাববো না কেন, কেন বলবো না ফ্রিতে দিচ্ছে, ফ্রিতে দিচ্ছে। হ্যাঁ, আমাকে হয়তো কম বেশি মোটামুটি আমার চ্যানেলে সবাই জানে, সবাই চেনে। আমি হচ্ছে আকাশ, আমার চ্যানেল হচ্ছে the food memories. তোমাদের ভালো লাগলে please like comment share subscribe করো আমার চ্যানেলটা। আর হ্যাঁ, এখন সেই চলে এসেছি আবার, দেখতে পাচ্ছ এই যে আমি, দেখতে পাচ্ছ এইগুলো, এই যে ডালপুরি, ডালপুরি তার মধ্যে আছে আলু, আলু আর এই ছোলা দিয়ে একটা তরকারি আছে, আর একটা আছে আলুর তরকারি আছে। আলুটাকে দম বানিয়েছে, তো তার মধ্যে হচ্ছে আচারের কাঁচা লঙ্কা, আচারের কাঁচা লঙ্কা, এক পিস পেঁয়াজ দিয়েছে। তো আজকের এই বেসের মধ্যে দাঁড়িয়ে গাইস, আজকের এই জেনারেশন এই বেসের মধ্যে দাঁড়িয়ে 6 টাকায় কিচ্ছু নেই। ইউপি, ঝাড়খণ্ড, বিহার, অনেক দূরে দূরে যাও, খাবারের দাম এত বেশি, মানুষজন ঘুরতে যেতে ভয় করে। আর আজকে এই পশ্চিমবাংলায় এই যতীন দাস পার্কে আমাদের মানে কি বলবো, 6 টাকায় ডালপুরি দিচ্ছে, 6 টাকায় কিছু হয় না। তো অনেক দূর দিয়ে মানুষ কলকাতায় কাজ করতে আসে, কারণ হচ্ছে এখানে অনেক কিছুই সেফ, থাকা খাওয়া দাওয়া সব কিছুই সেফ। 500 টাকা যদি মানুষ ইনকাম করে, তার মধ্যে 30 টাকায় পেট ভর্তি হয়ে যাচ্ছে। পেট ভরে পুরো 1 নম্বর গেটে নেমে পুরো সোজা পার্কের অপোজিটে ডালপুরির দোকান, দেখতে পাচ্ছ মানুষজন কত খাচ্ছে। তো অনেক বক্তৃতা হয়েছে, অনেক কথা হয়েছে, তো এখন না খেলে নয়, তো খেতে তো হবে, প্রচুর পরিমাণে খিদে পেয়েছে। তো দেখতে পাচ্ছ এই ডাল, ডাল যেন ঝুরে ঝুরে পড়ছে, দেখতে পাচ্ছ এই যে ডাল ঝরে ঝরে পড়ছে।
তো গাইস দেখতে পাচ্ছ, এই দেখো, তার নামই হচ্ছে ডালপুরি। দেখতে পাচ্ছ ডাল ঝরে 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 পড়ছে।
हाँ, तो कैसा लग रहा है ये खाना आपको?
ये पंडित जी का होटल है। हाँ, काफी अच्छे पंडित जी हैं। ये भाजी पूड़ी बनाते हैं यहाँ पर। 7-8 महीने से हम बराबर यही हाजरा मोड़ पे आके खाते हैं और इनका स्पाइसी और काफी टेस्टी रहता है, खाने पीने में बहुत मस्त लगता है, समझे कि नहीं?
अच्छा। हाँ, इसलिए इतना भीड़ होते हैं।
हाँ, यहाँ भीड़ होता है और फिर बहुत सस्ता भी है,
हाँ, सबको आने के लिए थोड़ा बहुत।
बहुत सस्ता भी है। और हम ये आपसे अपील करते हैं, गुजारिश करते हैं कि आप लोग अभी अगर हाजरा आए तो आप हमारे पंडित जी के यहाँ आए, यहाँ का कचौड़ी भाजी खा के।
তো আমার দুর্ভাগ্য কপাল, মোবাইলটা কোনো কারণে মিউট হয়ে গেছিলো। এই দাদাটা না খুব সুন্দর রিভিউ দিয়েছিল, মানে খেতে খেতে ওনাকে জিজ্ঞাসা করলাম, খুব সুন্দর দিয়েছিল। যাই হোক, ভাবছিলাম ডিলিট করে দেবো, তো না, ওনার কথাবার্তা খুবই সুন্দর লেগেছিলো বা খুব সুন্দর রিভিউ দিল, তাই আমি ক্যাপশানে রেখে দিলাম, নিয়ে ওভার ভয়েস দিলাম। তো তোমরা দেখতে থাকো।
নিয়ে যাবে, খাবে, নিয়ে যাবে, ले जाना खाना है।
কেমন আছো বলো দাদা?
ভালো আছে।
তো সে আগের বারে এলাম তো সব মানে শেষ হয়ে গেল, দুর্ভাগ্য কপাল ছিল।
আজকেও তো শেষ হয়ে গেছে।
হ্যাঁ, আজকেরও শেষ হয়ে গেছে। দাদা বলছে আজকেরও শেষ হয়ে গেছে। হ্যাঁ, বলছি কটা থেকে কটা পর্যন্ত দোকান খোলা থাকে?
9টা দিয়ে, একটা দিয়ে, একটা দেড়টা করে দিয়ে, কোনো গ্যারান্টি নেই। একটা বাজতে পারে, দেড়টা মানে একটার মধ্যে পারফেক্ট আছে।
আর এটা কত বছর হলো দোকান?
অনেকদিন হয়ে গেছে।
আর প্রতিদিন খোলা থাকে?
প্রত্যেকদিন।
আচ্ছা, thank you. দাদা,
এই তো।
ডালপুরির পিস কত করে?
6 টাকা।
6 টাকা করে। আর 5 পিস
30 টাকা।
তো দেখতে পাচ্ছি এই যে সাইকেলে করে এই ঝুড়ির মধ্যে পরোটাগুলো নিয়ে চলে আসছে।
সাদা খাবে?
একদম পেট শান্তি। তো 7টা 8টা খেয়ে নিয়েছি, 7টা 8টা খেয়ে নিয়েছি। খাওয়ার পরে পুরো পেট একদম পুরো ভর্তি হয়েছে, অপূর্ব লেগেছে, দারুণ লেগেছে। তোমরা কিভাবে আসবে? তোমরা আসতে গেলে যদি মানিকতলা দিকে আসো বা কবি নজরুল থেকে আসো, যেখান থেকে আসো না কেন, 1 নম্বর গেট থেকে নেমে ঠিক পার্কের অপোজিটে ডালপুরি ফুটের উপরে বিক্রি করে, ঠিক আছে, অপূর্ব খেতে। আর সুন্দর সুন্দর তোমাদের কাছে ভিডিও, আরও নতুন ভিডিও তোমাদের সামনে চলে আসে। ভিডিও কিন্তু দেখতে গেলে শুধু দেখলে হবে না, ভালো ভালো এমনি সুন্দর সুন্দর ভিডিও তোমাদের সামনে তুলে ধরবে। কিন্তু please like, comment, share, subscribe. আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা তোমরা দেখো, আর আজকে তোমাদের ভালোবাসা, তোমাদের আশীর্বাদে আজকের এই চ্যানেলটা এই পর্যন্ত দাঁড়িয়েছে। তোমরা আকাশ নামে, the food memories নামে সবাই চিনছো, জানছো। তোমাদের ভালোবাসা, তোমরা ভালোবাসা দেবে, আর আমি সুন্দর সুন্দর খাবারের সন্ধান তোমাদের দেবো। চলো।